সরস্বতী পূজা মানে জ্ঞান, পবিত্রতা আর শুভ সূচনা। কিন্তু অনেকেই না জেনে কিছু ভুল আমরা করে ফেলি। আজ সেই ভিডিওতে জানাবো সরস্বতী পূজায় কোন কাজগুলো একদম করা উচিত নয় আর কোন কাজগুলো করা উচিত। নমস্কার বন্ধুরা, পূজা পাঠ চ্যানেল থেকে সকলকে জানাই স্বাগত। আমি তন্দ্রাণী। সরস্বতী পূজার দিন মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ খাওয়া উচিত নয়, কারণ মা সরস্বতী পবিত্রতার দেবী। এই দিন সাত্ত্বিক খাবার খেলে মনে শান্তি থাকে। এই দিন নখ কাটা বা চুল কাটা উচিত না। বই, খাতা, কলম এইগুলো মা সরস্বতীর প্রতীক। এইগুলোর উপর বসা, পা দেয়া করা উচিত না। রাগ, ঝগড়া, খারাপ কথা বলা এড়িয়ে চলুন। মন শান্ত রাখলে মায়ের আশীর্বাদ পাওয়া যায়। এবার বলবো কি কি করা উচিত আমাদের সরস্বতী পূজার সময়। ভোরবেলায় উঠেই স্নানের আগে হলুদ মেখে স্নান করা উচিত এবং এটা আমরা অনেকেই করে থাকি। মা সরস্বতী হলুদ রং এবং সাদা রং খুব পছন্দ করেন, তাই সাদা রং বা হলুদ রঙের শাড়ি পরা উচিত। মা সরস্বতীর প্রিয় ফল কুল, তাই কুল অবশ্যই দেওয়া উচিত। মা সরস্বতীর পাশে বই বা বাড়িতে বাদ্যযন্ত্র থাকলে বাদ্যযন্ত্র দেওয়া উচিত, মা খুব পছন্দ করেন। এবার আসছি মায়ের ভোগ নিবেদনের জন্য। খিচুড়ি বা পায়েস দিয়ে মাকে ভোগ নিবেদন করা উচিত। যে যার সামর্থ্য অনুযায়ী মাকে ভোগ নিবেদন দিতেই পারেন। মা খুব শান্তির দেবী, উনি রাগ করেন না। মাকে মন প্রাণ দিয়ে ডাকলে মায়ের কৃপা সব সময় পাওয়া যায়। তাই তো মায়ের এই মন্ত্রটি 11 বার বললে মায়ের কৃপা লাভ করা যায়। মন্ত্রটি হলো নম ঐং সরস্বত্যৈ নম, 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 নম ঐং সরস্বত্যৈ নমঃ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন। মা সরস্বতীর কৃপা সবার উপর বর্ষিত হোক। সকলে কমেন্টে লিখুন জয় মা সরস্বতী।